আমাদের শেখ নাজমুল হক সাহেব হাফিজা যিনি যিনি কাতিফি সেন্টারের দায়িত্বে ছিলেন দাওয়াতি কাজ করতেন সৌদি আরবে ছিলেন দীর্ঘদিন আমাদের সঙ্গে ছিলেন তো তার এনতেকালে সারা পৃথিবীতে আমাদের বাংলা ভাষাভাষী ভাইদের যারাই মোটামুটি তাকে চিনেন জানেন প্রত্যেকেই কম বেশ আহত মর্মাহত হয়েছেন বা দনাহত হয়েছেন সারা দুনিয়া থেকে মানুষ সমবেদনা জানাচ্ছেন অত্যন্ত মোখলেস অত্যন্ত একনিষ্ঠ অত্যন্ত আমলদার একজন মানুষ হিসাবে তাকে আমরা জানি আমাদের ধারণা যত দায়ী দেখেছি বা যতজনের সাথে চলেছি তার ভিতরে ওনার সঙ্গে খুব অল্প সময় মেশার সুযোগ আমাদের হয়েছে এক বছরও হয় নাই কিন্তু এর ভিতরে যতটুকু দেখছি ছুটির দিনটিন ছিল না এই কোরআন শেখানোর জন্য মানুষকে চলে যেতেন বিভিন্ন জায়গায় কোরআন তালিম দিতেন শিখাইতে চলে যেতেন না কোনো পয়সা না কোনো দাওয়াত না কোনো ওভার টাইম অফিস থেকে কিচ্ছু না আল্লাহর জন্য চোখ বন্ধ করে দাওয়াতে থেকে আস যখন যে বলতেন আমরা আমাদের নাইনটি ওয়ান সেন্টারের পক্ষ থেকে পশ্চিম একাধিকবার ফোন দিয়েছি শেখ আমি যেতে পারবো না অমুক জায়গায় আপনি যে এটা আলোচনা করে আসতে হবে আল্লাহর বান্দা আজ পর্যন্ত আমি কখনো মনে পড়ে না যে মানা করছেন যে আমার আরেকটা প্রোগ্রাম আছে বা আগে থেকে বলেন নাই কেন না বলছি সাথে সাথে হাজির হয়ে গেছে তো এই যে নেকামল গুলো করার ভিতরে একটা প্রতিযোগিতা তার ভিতরে ছিল নম্রতা কোমলতা মিষ্ট ভাষা ভাষা এই যুগে পাওয়া যায় না আসলে বড় কঠিন তো এই ভালো গুণগুলো নাজমুল হক হাফিজাহুল্লাহর ভিতরে ছিল আল্লাহ সুমতাল কাছে আমরা দোয়া করে আল্লাহালা তার করেন তার রুহের মাখফরাত দান করেন তার পরিবারকে আল্লাহ শান্তি করেন বড় অভাব অনটনের পরিবার আমরা যতটুকু জানছি আল্লাহ তালা তাদের সবাই উত্তম বিকল্প তাদের জন্য আল্লাহ করেন এবং আমাদের সকলকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা দরকার আখড়াতের জন্য কাজ করা দরকার আল্লাহ তালা তহিক দান করুন আমি এখন অনুরোধ করব শেখ মাহু সাহেবকে যেটি অনুষদের হাতে কাজ করছেন অন্তত দুই তিন মিনিট হল স্মৃতিচারণ করার জন্য আলহামদুলিল্লাহ বছর আমরা খুঁজতেছিলাম এই আলকাতিফ ইসলাম সেন্টারের জন্য একজন শেখ তো এর মধ্যে বেশ কয়েকজন শেখের ইন্টারভিউ আমি নিচ্ছি তো আসলে আমার মনোভ হয়নি তো ওনাকে পাইয়া সাথে সাথে আমি অফিসকে বললাম যে না এই লোক আমাদের দরকার তো অফিস গ্রহণ করলেন তো উনি আসলে ওনাকে পেয়ে আমি এত খুশি হয়েছিলাম এত খুশি হয়েছিলাম যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ওনার মধ্যে যে গুণগুলি আমি দেখছি প্রথম যে গুণটা শেখ কিছুটা শেখ আহমদুল্লাহ সাহেব কিছুটা ইঙ্গিত করছেন এদিকে জুমার দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামের জন্য আমাদের সেন্টার থেকেও শেখ চাওয়া হয় নাম বলতেছি না আমি কেউ কেউ এমনও বলে যে আজকে আমাদের ছুটি বিকালে একটু পরিবারের সাথে একটু বের হতে হয় ছুটির দিন সপ্তাহে একটা ছুটি এটা মানে আমাকে ছুটিটা দিতে হবে দরকার অফিস বললেও যেতে চায় না কিন্তু নাজমুল হক সাহেব উনি এনাক সেন্টারে আমরা প্রতি শুক্রবারে আসার পরে আলোচনা করি এক সপ্তাহে উনি এক সপ্তাহে আমি তো আমার যখন আলোচনা থাকে ওনার আসা দরকার নাই তারপরে উনি আসতেন তো এটা ওনার এই যে অধিক আগ্রহ আসতেন কিছু পরামর্শ করতেন তারপরে প্রশ্ন উত্তরে শরিক হতেন তো এতটা আগ্রহ এই দাওয়াতি কাজের প্রতি এটা অন্য অনেক দায়ের মধ্যে আমি দেখি না তো এরপরে ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্পে গিয়ে গিয়ে যেমন সিডাব্লিউসি আল্লাহাম ইয়ামা এরপরে আলমোতা প্রতিদিনই প্রত্যেকটা দিনই যেটা অন্য দায়ীদের মধ্যে নাই। আমাদের সেন্টারের কথা বলি তো উনি প্রত্যেক দিনই এক একটা কোম্পানির দিকে মাগরীব থেকে আসা এখানে কোরআন শিক্ষা এই শিক্ষা আসার পরে আবার একটু একটা বিষয়ের উপরে আলোচনা তো উনি যথেষ্ট মেহনত করতেন এবং আন্তরিকভাবে অন্তরের খবর আল্লাহ পাক ছাড়া কেউ জানে না তারপরে আমরা যেটা অনুমান করতে পারি আমরা এভাবে বলবো বলব আল্লাহু হাসিবু আমরা মনে করি ভালো আল্লাহ হলেন আসলে অন্তর তিনি অন্তরের খবর জানি কিন্তু আমরা বাহ্যিক যা দেখেছি আমাদের কাছে মনে হয়েছে যে লোকটা আন্তরিকভাবে আল্লাহ আল্লাহর আল্লাহ সন্তুষ্টির জন্য মূলত এই কাজগুলি তিনি করতেন এরপরে বিভিন্ন আমাদের মধ্যে বিভিন্ন দিনী ভাইদের মধ্যে অনেক সময় একটু বিভিন্ন কারণে টানাপূরণ হয় তো আমাদের শেখ নাজিবুল হক সাহেব ওনার মধ্যে এই ফিকির এই চিন্তাটা দেখেছি সব সবার সাথে আমরা মিলে চলবো এবং এই বিশেষ করে আমাদের আমাদের মধ্যে কোনো কোন ইয়েতে যদি কারো সাথে একটু দূরত্ব সৃষ্টি হয় এটা কী করে এটা কমানো যায় সবার সবাইকে নিয়ে কিভাবে চলা যায় মিলেমিশে সবার সাথে সবার এই সুসম্পর্ক রেখে কিভাবে চলা যায় এবং কারো সাথে একটু মনোমালিনতা আছে এটা কিভাবে মিলে দেওয়া যায় আমরা অনেকের মধ্যে দেখি যে একজনের পিছনে আরেকজন লাগে দূরত্ব একটু সৃষ্টি হলে এটাকে আরও কিভাবে একটু বড় করা যায় এই ঘাটা বড় করা যায় চেষ্টা করে কিন্তু আসলে ওনার মধ্যে সবসময় এই ফিকিরটা আমি দেখছি যে আসলে মানে সবাইকে মিলিয়ে কিভাবে রাখা যায় একটা এক প্ল্যাটফর্মে সকলকে আনা যায় উনি এই চেষ্টাটুকু করতেন এরপরে আমাদের সেন্টার ছাত্রদের মধ্যে ওনাদেরকে বক্তব্য শেখাতে হবে মাহবাই আমরা একটা প্ল্যান করি চলেন এরা বক্তব্য প্রতিযোগিতায় যে আগামী শুক্রবারে আমাদের এখানে বক্তব্য প্রতিযোগিতা হবে হইদের উপরে সাত মিনিট সময় দেওয়া হবে এদের মধ্যে যারা প্রথম হবে এদেরকে একটা মোবাইল দেওয়া হবে শেখের কাছে একটা মোবাইল আছে গত রমজানে আমাদের এই কিতাবের একটা একটা ইয়ের উপরে প্রতিযোগিতা ছাড়া হয়েছিল আপনারা হয়তো অনেকে পাইছেন তো ওইখান থেকে একজন এই বিজয়ীকে পাওয়া যায়নি ওনার মোবাইল নম্বরে বারবার ই করে কল করে এখানে প্রায় বারো তেরোটার মতো ছিল আমাদের কাছে মোবাইল একটা মোবাইল রয়ে গেছে তো উনি বললো এই এটা আমি পুরস্কার হিসাবে দেব প্রথম পুরস্কার তারপরে আমাদের নিজেদের সেন্টার থেকে এক টাকাও না আমাদের নিজেদের আমরা দুইজনে মিলে কিছু হালকা ইয়ের হাদিয়ার আয়োজন করবো মানে যারা সেকেন্ড হবে থার্ড হবে এরপরে বাকি সবাইকে সান্ত্বনামূলক এমন কিছু পুরস্কার দিব ছোট ছোট হলেও সবাইকে আমরা দিব তো এই যে ওনাদের মধ্যে একটা ফিকির ছিল চিন্তা ছিল যে আমরা কি করে এই ছাত্রদেরকে আরো একটু নিয়ে অগ্রসর হওয়া যায় কি করে এদের মধ্যে একটু এই এলমি আগ্রহ এবং কথা বলার মতো একটা যোগ্যতা তৈরি করা যায় সব বিষয়ে উনি প্রায়ই বলতেন এবং আমাকেও উৎসাহ দিতেন এবং এই ই করতেন যে আসেন আমরা এটা করি ওইটা করি তো আসলে এমন একটা সহযোগী এমন একটা সাথীকে আমি হারাইছি যেটা সত্যি আমি আমার জন্য বড় ক্ষতি মনে করি তো আল্লাহাকের কাছে আমরা আন্তরিকভাবে দোয়া করি আল্লাহাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান আল্লাহাক যেন তার দিনই এই খেদমতগুলি কবুল করেন উনি অনেক আলোচনা রেখে গেছেন যেগুলি আমরা রেকর্ড করেছি শেখ নাজমুল হক এটা দিয়ে আপনি গুগলে বা ইউটিউবে সার্চ করলে পাবেন তো ফেসবুকে প্রচুর আসতেছে আমরা শেয়ার করতেছি বা হয়তো চলতে থাকবে আরো তো আল্লাপাকবুল আলমিন এগুলি যেন তার এই একটা নেকের এই পরকালীন ইয়েতে এলমিন ওই এম যে এলএম দিয়ে মানুষ উপকৃত হয় এটার নেকি কবরে বসে বসেও কবরে থেকেও পেয়ে থাকে মানুষ তো এর এই এলমি খ্যাত্মটুকু আল্লাপাক যেন কবুল করেন এবং মানুষকে এর মধ্য থেকে উপকৃত হওয়ার তৌফিক যেন আল্লাপাক দান করেন আর সর্বোপরি আল্লাহ আকরাবুল আলমিন তার গুনা খাতে যেন মাফ করে দেন তার সন্তান আদি এবং তার পরিবার পরিজনকে আল্লাহ ফাকরাবুল আলমিন সবরে জামিল ইতিয়ার করার তোফিক দান করেন সমস্ত কল্যাণ ওনার জন্য এবং আমাদের জন্য সকল কল্যাণ চাই আল্লাপাকের কাছে সমস্ত অকল্যাণ থেকে আমরা পানাহ চাই